বর্তমানে ভাইরাল আর ট্রেন্ডিং হাত মোজাটা তৈরি করে ফেলেছি আমি আমার ভাস্তির জামা দিয়ে। আর এইটা তৈরি করে নিয়েছি আমি হচ্ছে একটা লেস নিয়েছি আর একটা টুকরো কাপড় নিয়েছি। আর এগুলা কিন্তু অনলাইন থেকে কিনতে গেলে প্রায় তিন চারশো বা পাঁচ ছয়শো কোয়ালিটির উপরে দাম পড়ে। তবে আমার মনে হলো যে আমার কাছে যেহেতু সেলাই মেশিনও আছে, লেজও আছে, কাপড়ও আছে, তাহলে আমি কেন না নিজেই তৈরি করে নিই, কেন আমি টাকা দিয়ে কিনতে যাব? এর জন্য তো আমি হচ্ছে এখানে বসে পড়েছি। তবে এটা আমার অনেক দিনের প্ল্যান ছিল, আজকে তার বাস্তবায়ন করেই ফেললাম। এখানে দুইটা লেস কেটে নিয়েছি আমার হাতের পরিমাপ অনুযায়ী, আমি যেভাবে কুচি চাচ্ছি সেই অনুযায়ী। তবে এখানে আমি বারো ইঞ্চির মতো করে কাপড় নিয়েছিলাম, লেস দুইটা নিয়েছি। এরপরে আমি হচ্ছে সেলাই দিয়ে সবার প্রথমে আমি কুচি দিয়ে নিচ্ছিলাম হাতের যে সামনের অংশটা দেখা যাবে ওইটুকুতে। তারপরে কুচি দিয়ে এটাকে আবার ফ্লিপ করে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর উপরের অংশে আমি রাবার সেট করে ফেলবো, যাতে এই হাতাটা আমার হাতের সাথে সুন্দরভাবে আটকে থাকে, ভিডিও করার সময় বা কোনো কাজ করার সময় যেন খুলে না আসে। এরপর দুইটা মাথাকে বা দুইটা যে জোড়া থাকে কাপড়ের দুই অংশ, সেইটাকে সেলাই করে নিলেই তৈরি হয়ে গিয়েছে আমার এরকম ভাইরাল আর ট্রেন্ডিং হাতাগুলা। আর এই হাতাগুলা দিয়ে যখন ভিডিও বা অ্যাস্থেটিক কোনো ছবি তোলা হয়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এখন আপনারাই বলুন কেমন হয়েছে এই হাতাটা।